ঝুলে বড় ঝুল করে চলে এই দিকটাই মুখ করে।
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। গাইস, আমি তো বাপের বাড়ি এসেছি, তোমাদের আমি বলেছিলাম, আর আমি এসে ভিডিও দিয়েছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছো, আগের ভিডিওটা, তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি এখন বাপের বাড়ি এসেছি। তো বাপের বাড়ি থেকে আমি এখন চলে এসেছি মামার বাড়ি। মামার বাড়িতে একটু সাইডে একটা পার্ক হচ্ছে। আর পার্ক বা আর কী কী হবে আমি ঠিক জানি না। অনেকটা এরিয়া নিয়ে, অনেকটা এ নিয়ে মানে এরা লেবাররা কাজ করছে। তো সবাই বললো চলো আজকে ওইখানে দেখতে যাওয়া হোক, তাই আমরা এখন যাচ্ছি ওই জায়গাটায় দেখতে। তো তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে যে এখন আমরা কোন জায়গায় যাচ্ছি। চলো দেখতে থাকো।
কোথায় কোথায় ঘুরতে ঘুরে
তো গাইস, আমরা তো ফাইনালি চলে এলাম। আর এখানে এসে দেখলাম যে অনেকটা এরিয়া নিয়ে কাজ হচ্ছে। আর ঠিক কী কী হবে আমরা এখন বলতে পারছি না। আর কি কি হবে আমি যখন আবার মানে এখানে আসব তো দেখতে তো পারবো যে এখানে কি কি তৈরি হবে। তো অনেকে বলছে পার্ক হবে, আর অনেকে বলছে যে মানে কোনো বড় কোম্পানি, মানে কোনো ফ্যাক্টরি হবে, বা মানে আরও অনেক কিছু অনেকে অনেকজন বলছে। তো ঠিক কী হবে এখন সবাই বলতে পারছে না। তো জায়গাটা এমনি পড়েই ছিল, মানে আগে ছিল এটা ইটভাঁটি, মানে ইটভাটা ছিল এটা, মানে প্রতিমা ইটভাটা বলে নাম ছিল। তো অনেক বছর হয়ে গিয়েছে। তো নদীতে ভেঙে মানে ভেঙে ভেঙে চলে গিয়েছি। তো সেই কারণে আস্তে আস্তে বন্ধ হয়ে গিয়েছে, কাজ আর হচ্ছিল না, পড়েই ছিল এইভাবে অনেক দিন পড়েই ছিল। তো আজকে আজকে বলতে আমি যখন আজকে এসেছি, বাট আজকে তো আসি না, আমি এসেছি কিছুদিন হয়ে গেল। তো আমি এখানে মানে এই জায়গাটায় আজকে এসেছি। তো আর মামার বাড়ি এসেছিলাম, মামার মেয়ে বা মেয়ে আছে ছেলে আছে, ওরা সবাই বললো যে আবামনি চলো আজকে একটা জায়গায় যাওয়া হবে। বলি চলো তাহলে গিয়ে দেখা হোক। তো এই জায়গাটা বললো যে এরকম এরকম হয়েছে, আর ও এরকম লেবাররা কাজ করছে, বড় এরিয়া নিয়ে আরও অনেক কিছু তৈরি হবে। দেখো এখানে একটা পুকুর তৈরি হয়েছে, মানে তৈরি হচ্ছে। এখানে শানটা দেখো এই নিচে দিয়ে ঠিক ইয়ে করে তৈরি হয়েছে ওপর পর্যন্ত। আর পুকুরের চারিপাশটা কত সুন্দর লাগছে না, খুবই সুন্দর লাগছে। আর ওইদিকে জেসিবি আছে, ওইদিকেও মাটি কাটা হচ্ছে, আর লেবাররা এখন হাত পা ধুচ্ছে। তো তো আমি সেই জন্যেই এখানে আসলাম আর ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আমি কোথায় এসেছি, আর এই জায়গাটাও তোমরাও দেখে নেবে আমার সঙ্গে সঙ্গে। তো এখানে এসে দেখো আয়ন বল খেলতে শুরু করে দিয়েছে।
চলো চলো এদিক দিয়ে চলো, বেবি এদিক দিয়ে আসছে, বেবি।
এ সানিস কি হচ্ছে? এই দেখ বাবু চলে গেছে, মামা চলে গেছে।
ওর আরো মজা হচ্ছে।
পায়ে কিছু নেই।
দি।
বড় জুম করে ফেটে ফেলবি।
তো গাইস এইখানে যে মাটিটা কাটা হচ্ছে, তো এইখানে যে জেসিবি মাটি কাটছে, মানে এখান থেকে আরও অনেকটা চওড়া ছিল, তো সব নদীতে ভেঙে চলে গিয়েছে। আর এই যে চিমনিটা দেখতে পাচ্ছ, এখানেটায় ইট পোড়ানো হতো। আর যে নদীর গায়ে যে মাটিটা কাটা হচ্ছে, এখান থেকে আরও অনেকটা চওড়া ছিল তখন এই জায়গাতে, মানে এইখানটাতেই ইটটা পোড়ানো হতো। আর সেই জন্যেই বড় যে চিমনিটা রয়েছে। আর আরও অনেক মানে এখানে লেবাররাও কাজ করতো। আর এই এই যে ধারগুলো দেখো তোমরা, এই যে ধারগুলো নদীর দেখতে পাচ্ছ, এইগুলো মানে অনেকটা জায়গা ছিল, অনেকটা অনেকটা মানে চর মানে চড়া, তো ভেঙে ভেঙে ঠিক এই পজিশানে এখন এসেছে। তো সেই জন্যে এখানটায় অফ হয়ে গিয়েছিলো, ইয়ে মানে ইট আর পোড়ানো হতো না, কোনো কাজই হতো না, তাই সব এখানে মানে ইট পোড়ানো উঠে গিয়েছিলো। তো এখানে ইটের কোনো কাজ হতো না, ইট তৈরি হতো তখন, তো তখন আর ইট তৈরি হয় না, মানে বন্ধ করে দিয়েছিলো। তো অনেক বছর বছর পর এখানে আবার নতুন করে এই যে প্রজেক্টটা শুরু হয়েছে, তো সেই কারণেই আমরা একটু দেখতে এসেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নদীর ধারে তো খুবই ভয়ঙ্কর একটা জায়গা, মানে আগে তো অনেকটা ভেঙে ভেঙে চলে গিয়েছে, আর এখন আবার কাজ হচ্ছে। তা আমরা এখন তো নদীর ধারেই দাঁড়িয়ে আছি। দেখো একটা নৌকো যাচ্ছে, আর সবাই আমাদের বাচ্চারা সব হাই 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 করছে, আর তারাও নৌকো থেকে বসে বসে হাই করছে দেখো। আর আরও এখানে অনেক কিছুই তৈরি হচ্ছে। আর আমি যে নৌকোতে মানে নাবি যে জেঠি ঘাট আছে, ওখানেও একটা নতুন জেঠি তৈরি হচ্ছে। জানি না ওখানে কি ভেসাল দেবে না লঞ্চ দেবে, আমি ঠিক জানি না। তো যখন দেবে অবশ্যই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো আমরা এখন তো গাইস, আমরা এখন বাড়ি চলে যাব। তাই এই যে সাইডটা আমাদের ঘোরা হয় না, তাই এই সাইডটাতেও ঘুরতে এসেছি। আর এখানে অনেক সবজি চাষ হয়েছে, আর একটা নতুন করে এখানেও পুকুর কাটা হয়েছে, আর এখানটা একটা নতুন রুম হচ্ছে। তো গাইস, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর আমরা এখন বাড়ি যেতে থাকি। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই। নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।